বিগত দিনে আমরা সাক্ষী হয়েছি ত্রিপুরার বুকে ভয়াবহ বন্যা, যেখানে বহু সংখ্যক লোক হয়েছে ঘরহারা। প্রায় 492টি রিলিফ ক্যাম্প তৈরি করা হয়েছে, যেখান থেকে বহু সংখ্যক লোক আজও পারেনি ঘরমুখী হতে। মৃত্যু হয়েছে প্রায় 31 জন লোকের। কালো আবহাওয়া কেটে পরিস্থিতি আজ একটু হয়েছে স্থির। ঘরহারা মানুষ এক জোড়া জামা নিয়েই বের হতে পেরেছিল ঘর থেকে। তাদের জন্য আজ দিকে দিকে তৈরি করা হয়েছে ত্রাণ শিবির। শিবিরে গিয়ে সকলেই নিজের সাধ্য মতো দান করছে তাদের জন্য। কেউ জামা জোড়া, কেউ খাদ্য, কেউ বা টাকা দিয়ে পাশে দাঁড়াচ্ছে ঘরহারা মানুষদের। এমনই ত্রিপুরার ছোট্ট একটি শহর বিলোনিয়া, সেখানকার ত্রাণ শিবিরে বিলোনিয়ার ভূমিপুত্র প্রণব সরকার এগিয়ে এলো এই বিপর্যয়গ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে। তিনি রাজ্যের বিশিষ্ট সাংবাদিক। প্রণব সরকারের উদ্যোগে মঙ্গলবার বিলোনিয়ার ত্রাণ শিবিরে খাদ্য ও নগদ অর্থ বিলি করা হয়। গাড়ি বোঝাই করে খাদ্য সামগ্রী শিবিরে আশ্রিতদের মধ্যে বিলি করা হয়। এছাড়া নগদ 40,000 টাকা তুলে দেওয়া হয় পুর পরিষদের চেয়ারম্যানের হাতে। এমনই আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এবং এই দুর্যোগের দিনে দাঁড়াতে হবে মানুষের পাশে। Bureau report, Hindu Bangla Times Business, Belonia.